ভাই বোনেরা চিন্তিত, টেনশন করেন কিভাবে আপনারা এটাকে মানে এক সপ্তাহের মধ্যে ফিল আপ করবেন। আসলে এটা কোনো ব্যাপারই না। যে সকল ভাই বোন নিয়মিত অ্যাক্টিভ থাকে, তাদের পার্সোনাল কাজের পাশাপাশি ফেসবুকে সময় দেয়, তাদের জন্য উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করা কোনো ব্যাপারই না। একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যদি নিয়মিত অ্যাক্টিভ থাকেন, এখানে বলা হয়েছে, দেখুন ভালো করে লক্ষ্য করে, না হলে বুঝবেন না। এই দেখুন রাইজিং ক্রিয়েটর লেভেল, এটা কিন্তু আপনাকে অনেক সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। রাইজিং ক্রিয়েটর লেভেলটা যত ফিল আপ করতে পারবেন আপনি ততই সামনে এগিয়ে যাবেন। তো প্রথমত একটা জিনিস আমি আপনাকে লক্ষ্য করে মানে দেখাই দিই, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে গেট 45 নিউ ফলোয়ার্স কালেক্ট করতে হবে। এখানে বলা হয়েছে পাবলিশ 12 নিউ ফটো মানে পোস্ট। এখানে বলা হয়েছে 10টা রিল ভিডিও আপনাকে পাবলিশ করতে হবে। এখানে বলা হয়েছে 440টা রিয়াকশন মানে লাইক বা যে কোনো রিয়াকশন আপনি কালেক্ট করতে হবে। এখানে বলা হয়েছে 850টা ভিউ, মানে আপনি যে কোনো একটা ভিডিও থেকেও আপনি এই ভিউ নিয়ে আসতে পারেন, যদি সুন্দর ভিডিও আপনি বানাতে পারেন। এরপরে এখানে বলা হয়েছে post a story every day, মানে প্রত্যেক দিন আপনার প্রতিটা একটা করে ভিডিও থেকে স্টোরিতে নেবে। তো এটা 7 দিনে এমনিতেই পূরণ হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তো প্রথমে আপনি একটা জিনিস লক্ষ্য রাখুন, সেটা হলো এখানে ফলোয়ার্স, আপনি ফলোয়ার্সটা খুব সহজেই বাড়াতে পারবেন। 45টা কোনো ব্যাপারই না। আমার তো প্রতিদিন 50টা 100টা ফলোয়ার আসে, আপনারও আসবে। তো প্রথমে আপনি ফলোয়ার্সে যাবেন, যাওয়ার পরে এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন, এখানে এই যে ইনভাইট ইনভাইট ইনভাইট, প্রত্যেকটা মানে পোস্টে আপনাকে এখানে যে সকল ব্যক্তিরা, এগুলো কিন্তু আপনার নন ফলোয়ার, যারা এখানে আপনাকে লাইক কমেন্ট করেছে তারা কিন্তু আপনার নন ফলোয়ার। মানে এখানে যেমন প্রথমটাতে 4 জন, তারপরে 3 জন, তারপরে 3 জন। তো এখানে বলা হয়েছে 6 10 জন ব্যক্তি আছে। এই 10 জনকে যদি আমি ইনভাইট দিই, এখন 10 জনের মধ্যে অবশ্যই 2 জন বা 4 জন ফলো আপনাকে করবেই। এরপরে আপনি বিভিন্ন যে ফলোয়ার্স গ্রুপগুলো আছে সেখানে চেষ্টা করতে পারেন আপনি যে অনেকের কাছে একটু হেল্প চাইতে পারেন ফলোয়ার্স, বা আপনি আপনার বিভিন্ন ভিডিও ভালো কোয়ালিটির মাধ্যমে আপনি ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন, ওটা কোনো ব্যাপার না। এরপরে আপনি আসবেন এই পাবলিক <coughs> পোস্ট, আপনি প্রতিদিন কি করবেন, প্রতিদিন সকালে, দুপুরে, রাতে বিভিন্ন রিলস ভিডিওর পাশাপাশি একটা করে পোস্ট করবেন। সেটা হয়তো লেখা হোক বা ফটো হোক, আপনি পোস্ট করবেন। তাহলে আপনার এই জিনিসটা প্রত্যেক দিন দুটা বা দুটা করে করলেও আপনি সপ্তাহে 14টা হচ্ছে, তাহলে এগুলো 12টা কোনো ব্যাপারই না। এরপরে আপনি বলা হয়েছে এখানে রিলস, মানে 10টা রিলস ভিডিওটা আপনি প্রত্যেক দিন সকাল 7টা থেকে 8টার মধ্যে, দুপুরে 1টা থেকে 1:30 2টার মধ্যে এবং বিকালে 5:30 থেকে 7টার মধ্যে আপনি প্রত্যেক দিন 3টা 4টা ভিডিও দেওয়ার, এই টাইমগুলোতে 3 থেকে 4টা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আপনি যদি প্রতিদিন 4টা করে 3টা করে ভিডিও দেন, তাহলে সপ্তাহে 3 7 21টা ভিডিও, মানে আপনি যদি 20টা ভিডিও দিতে পারেন রিলস, তাহলে আপনি এটা রিলসটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনাকে এখানে বলা হয়েছে 400 40টা রিয়াকশন। এটা কোনো ব্যাপার না। আরে ভাই, আপনি যখন পোস্ট নিয়মিত প্রত্যেক দিন রিলস ভিডিও বিভিন্ন ধরনের পোস্ট করবেন, তখন প্রতিটা পোস্ট থেকে বা রিলস থেকে তো আপনার 2টা 4টা 5টা 10টা করে তো রিয়াকশন আসবেই, অবশ্যই আসবে। চাইলে আপনি বিভিন্ন গ্রুপে আপনার পেজ থেকে পোস্ট করে সেগুলোকে আপনি শেয়ার করে দিতে পারেন বিভিন্ন গ্রুপে, সেখান থেকেও আপনি রিয়াকশন পাবেন, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এরপরে আপনাকে বলা হয়েছে এখানে বলা হয়েছে 850টা ভিউ। এর ভাই 850টা ভিউ, মানুষের অন্যের ভিডিওতে তো হাজার হাজার মানে কেন লক্ষ লক্ষ ভিউ আসতেছে, তা আপনি এই 850টা ভিউ আনতে পারবেন না? আপনি যদি প্রত্যেক দিন 2টা 3টা করে রিলস ভিডিও দেন, প্রতিদিন একটা করে বড় ভিডিও দেন, বা এই ভিডিওগুলো যেগুলো হলো অটো অ্যাপ্রুভেল যেগুলা গ্রুপ আছে সেগুলোতে আপনি শেয়ার করেন, তাহলে দেখবেন আপনার এটা ফিল আপ হতে কোনো ব্যাপারই না। আপনার প্রত্যেক দিন যদি আপনি 40-50টা করে ভিউ পান বিভিন্ন ভিডিও থেকে, এটা 2-3 দিনে ফিল আপ হয়ে যাবে। এরপরে এখানে নিচে বলা হয়েছে যে আপনার পোস্ট এভরিডে, এটা আপনি কিছু করতে হবে না, কারণ এটা আপনি যে রিলস বা ভিডিওগুলো পোস্ট করবেন এগুলো অটোমেটিক্যালি আপনার স্টোরিতে চলে যাবে, ওটা কোনো ব্যাপার না। আর একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি এই যে এই 4-5টা জিনিস যদি আপনি সঠিকভাবে ফিল আপ করতে পারেন সঠিক সময়ে, তাহলে আপনার এই যে লিডার বোর্ডে একটা জিনিস লক্ষ্য রাখুন, এই লিডার বোর্ডে আপনার ফ্রেন্ড হিসাবে বা আপনি যাদেরকে সাথে আপনার ফেসবুক কন্টেস্ট দিয়েছে তাদের আগে যদি আপনি ক্রিয়েটর রাইজিং লেভেলটা যদি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি এই লিডার বোর্ডেতেও আপনি 1 নম্বরে থাকবেন। এই লিডার বোর্ডটা হলো কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি উইকলি চ্যালেঞ্জ যত দ্রুত কমপ্লিট করতে পারবেন লিডার বোর্ডে আপনি তত এগিয়ে যাবেন। আর লিডার বোর্ডে যত এগিয়ে যাবেন আপনি সবার আগে ট্রেন্ডিংয়ে চলবেন। আর ট্রেন্ডিংয়ে চলা মানে আপনার ভাইরাল হয়ে যাওয়া। আর আপনার ভিডিওগুলো, পোস্টগুলো, রিলসগুলো যখন ভাইরাল হবে, বেশি বেশি ভিউ হবে, লাইক হবে, তখন আপনি ফেসবুকের সকল ফ্যাসিলিটি, বিশেষ করে content monetization, ads on reels, এরপরে অ্যাড স্ট্রিম, এগুলো সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেক দিন চেষ্টা করবেন একটা করে চেষ্টা করবেন, যদি আপনার হাজারের উপরে ফলোয়ার্স থাকে বা হাজারের উপরে যদি ফলোয়ার্স থাকে, তাহলে একটা করে লাইভ করার চেষ্টা করবেন, অন্তত একটা করে টাইমিং করে লাইভ করার চেষ্টা করবেন সৌন্দর্য বজায় রেখে। এটা কোনো ব্যাপার না, আপনারা চাইলে কোনো ব্যাপার না। এরপরে নিচে দেখতেছেন আপনি স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ, এখানে আপনি আসবেন। এখানে আসার পরে এখানে বলা হয়েছে ক্রিয়েটর রিকগনাইজেশন পোস্ট, এখানে একটা আপনি ক্লিক করলেন, করার পরে এখানে বলা হয়েছে আমাকে ভাই রিকগনাইজিং আমাকে একটা ইয়ে করেছে, আমি তাদের জুনায়েদ ভাই। এরপরে বলা হয়েছে thank you star sender, thank you star sender, আপনি তাদেরকে একটা ইয়া দিলেন। চাইলে আপনি এই স্টার সেন্ডার দেখে এই এখানে ধন্যবাদ দিতে পারেন, জুনায়েদ ভাই আমাকে ফলো দিয়ে মানে ফুলের ভালোবাসা দিয়েছে। এরপরে আপনি এখানে বলা হয়েছে visit your star ইনসাইট, এখানে আপনি কয়টা স্টার পেয়েছেন সেগুলো আপনি এখানে দেখাবে। এরপরে আপনি এই যে এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনাকে বলা হয়েছে এখানে receive star 1 3 new post this week। এই সপ্তাহের মধ্যে অন্তত আপনি 3টা স্টার আনার চেষ্টা করবেন আপনার ভিডিও বা পোস্টের মাধ্যমে। তো আপনি সেখানে ক্লিক করলে এখানে বলতেছে পোস্ট করুন, রিলস দিতে পারেন, লাইভ করতে পারেন, যে কোনো 3টা থেকে আপনি এই 3টা মানে স্টার আপনি কালেক্ট করতে পারেন। তো এইভাবে আপনার অ্যাডভান্স চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাডভান্স চ্যালেঞ্জটাও আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি উইকলি চ্যালেঞ্জ যত ভালো সঠিকভাবে আপনি পূরণ করতে পারবেন, উইকলি চ্যালেঞ্জ এই ক্রিয়েটর লেভেলটা আপনি রাইজিং ক্রিয়েটর লেভেলটা আপনি যত দ্রুত কমপ্লিট করতে পারবেন, আপনি অ্যাডভান্স স্টার চ্যালেঞ্জটাও আপনি সঠিকভাবে পূরণ করতে পারবেন। আর এই দুটো পূরণ করতে পারলে আপনি এই যে লিডার বোর্ডেতেও 1 নম্বরে থাকবেন। তো আসলে নিয়মিত যারা কাজ করে অ্যাক্টিভ থাকে তাদের জন্য এগুলো কোনো ব্যাপারই না। নিয়মিত কাজ করেন, ভিডিও দিয়ে যান, তবে চেষ্টা করবেন উড়াধুরা ভিডিও নয়, অবশ্যই কোয়ালিটিফুল এবং সুন্দর টপিক হতে হবে। ভালো থাকবেন।